নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, নভেম্বর মাসের দশ থেকে ষোলো তারিখ এই সপ্তাহটি আপনার জীবনে নিয়ে আসতে চলেছে বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন। কর্মক্ষেত্রে আসছে নতুন সুযোগ, অর্থনৈতিক ক্ষেত্রে দেখা দেবে স্থিতিশীলতা, আর প্রেম জীবনে আসতে পারে মিশ্র অভিজ্ঞতা। আপনি এই সপ্তাহে নিজের আত্মবিশ্বাস ও মানসিক শক্তিকে নতুন উচ্চতায় দেখতে পাবেন। রাহুর অবস্থান আপনার একাদশ ঘরে যা ইঙ্গিত দিচ্ছে আপনার চারপাশে প্রভাবশালী মানুষদের সহায়তা পাবেন। তবে কেতুর প্রভাবের কারণে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কিছুটা সতর্কতা বজায় রাখা জরুরি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে রয়েছে বিশেষ উপায় ও শুভ পরামর্শ যা আপনার ভাগ্য পরিবর্তনের মূল চাবিকাঠি হতে পারে। তো প্রথমত কর্মজীবন এবং ব্যবসা নিয়ে যদি আমরা কথা বলি, তো এই সপ্তাহে মেষ রাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব ও চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারেন। অফিসে আপনার পরিশ্রম ও নেতৃত্ব গুণের উপরে কর্তৃপক্ষের নজর আসবে। এই সময় আপনার আত্মবিশ্বাস বাড়বে এবং আপনি আগের চেয়ে বেশি ফোকাসড হবেন। সহকর্মীদের সঙ্গে সহযোগিতার মনোভাব বজায় রাখা খুব জরুরি, কারণ কিছু সহকর্মী আপনার সাফল্যে ঈর্ষান্বিত হতে পারেন বা আপনার কাজের ধরন সন্তুষ্ট থাকতে পারবেন না। তাই তাদের প্রতিক্রিয়া উপেক্ষা করে নিজের কাজে মন দিন। ব্যবসায়ী মেষ রাশির জাতকদের জন্য এই সময়টি বেশ অনুকূল। নতুন কোনো বিনিয়োগ বা চুক্তির সম্ভাবনা দেখা দিতে পারে। বিশেষ করে প্রযুক্তি, ট্রেন্ডিং ট্রেডিং এবং রিয়েল এস্টেট সম্পর্কিত ব্যবসায় লাভজনক পরিস্থিতি তৈরি হতে পারে। তবে কোনো সিদ্ধান্তে তাড়াহুড়া না করে যাচাই বাছাই করে এগোনো শ্রেয়, কারণ কেতুর প্রভাব আপনার পঞ্চম ঘরে রয়েছে, যা অচিন্তিত সিদ্ধান্তের ফলে ক্ষতির আশঙ্কা তৈরি করতে পারে। যারা চাকরি পরিবর্তনের কথা ভাবছেন তারা সপ্তাহের মাঝামাঝি সময় বুধ বা বৃহস্পতির সাক্ষাৎকার বা আবেদন করার জন্য সেরা সময় হিসেবে বেছে নিতে পারেন। বিদেশ সংক্রান্ত কাজ বা অনলাইন ব্যবসায়ও সাফল্যের সম্ভাবনা আছে। নিজের টিমকে নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে আপনি এই সময় বেশ পরিণত ও দৃঢ় থাকবেন। এই সপ্তাহে কাজের ভার বাড়লেও সঠিক পরিকল্পনা, ধৈর্য থাকলে আপনি সহজেই সাফল্য অর্জন করতে পারবেন। সপ্তাহের শেষে কোনো সিনিয়র বা অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ কাজে লাগলে আপনার কর্মজীবনে নতুন দিক উন্মোচিত হবে। তো কথা বলবো অর্থ ভাগ্য নিয়ে। তো অর্থনৈতিক দিক থেকে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহটি মোটামুটি স্থিতিশীল থাকবে। আপনার আয়ের উৎসে ধারাবাহিকতা থাকবে এবং পূর্বে আটকে থাকা টাকা ফেরত পাওয়ার সম্ভাবনাও জোরালো। বিশেষ করে রাহুর প্রভাব আপনাকে সামাজিকভাবে আরও প্রভাবশালী করবে, যার ফলে অন্যদের সহযোগিতায় অর্থনৈতিক উন্নতি ঘটতে পারে। যাদের ব্যবসা রয়েছে তাদের বিক্রয় বা লাভের পরিমাণ বাড়তে পারে। তবে নতুন কোনো বিনিয়োগ করার আগে যথেষ্ট তথ্য যাচাই করা আবশ্যক। জমি বা সম্পত্তি সংক্রান্ত কোনো আর্থিক লেনদেন এই সময় না করাই ভালো, কিন্তু কারণ ভুল সিদ্ধান্তে আর্থিক ক্ষতি হতে পারে। অফিসে বা ব্যক্তিগত জীবনে অর্থ ব্যয়ের ক্ষেত্রে সতর্কতা প্রয়োজন। বিলাস দ্রব্য বা অপ্রয়োজনীয় কেনাকাটা থেকে বিরত থাকুন। তবে পরিবারের কোনো সদস্যদের সাহায্যে আপনি দীর্ঘমেয়াদী আর্থিক স্থিতি অর্জনের পথে এগোতে পারেন। যারা সঞ্চয়ের দিকে মনোযোগ দিচ্ছেন তারা সপ্তাহের শেষ ভাগে একটি নতুন পরিকল্পনা তৈরি করতে পারেন, যেমন স্বর্ণ, পেনশন স্কিম বা ডিজিটাল বিনিয়োগে অংশ নেওয়া। শিক্ষার্থী ও তরুণ প্রজন্মের জন্য অর্থভাগ্য ভালো ইঙ্গিত দিচ্ছে। বিশেষ করে যারা বিদেশে পড়াশোনার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য নতুন সুযোগ উন্মুক্ত হতে পারে। সপ্তাহের শেষে মনে রাখবেন, এই সময় অর্থ আসবে পরিশ্রমের মাধ্যমে, সহজ পথে নয়, তাই পরিশ্রমেই লাভ। প্রেম এবং সম্পর্ক যদি আমরা কথা বলি, প্রেম জীবনে মেষ রাশির জাতকদের জন্য এই সপ্তাহ আবেগপূর্ণ ও মিশ্র ফলদায়ক হতে পারে। আপনার মধ্যে ভালোবাসার গভীরতা যেমন বাড়বে, তেমনি সংবেদনশীলতাও বেড়ে যাবে, যার ফলে ছোট ছোট ভুল বোঝাবুঝি থেকেও মানসিক অস্থিরতা তৈরি হতে পারে। যারা প্রেমে আছেন তাদের উচিত হবে সঙ্গীর প্রতি ধৈর্যশীল ও সহানুভূতিশীল থাকা। অতিরিক্ত আবেগে আহ কোনো সিদ্ধান্ত না নেওয়াই ভালো। আপনি যদি সম্পর্কের মধ্যে আরও দৃঢ়তা চান তাহলে এই সপ্তাহে সঙ্গীর সঙ্গে খোলামেলা আলোচনা করুন। বিবাহিত জাতকদের জন্য সময়টি মধুর হতে পারে। সঙ্গীর সহযোগিতা ও মানসিক সমর্থন পাবেন। তবে যৌথ জীবনের কোনো পুরনো সমস্যা মিটে গিয়ে সম্পর্ক আরও মজবুত হতে পারে। তবে তৃতীয় পক্ষের হস্তক্ষেপ এড়িয়ে চলা অত্যন্ত প্রয়োজন। অবিবাহিতদের অর্থাৎ অবিবাহিত মেষ রাশির জাতকদের কারোর প্রতি আকর্ষণ জন্মাতে পারে, বিশেষ করে বন্ধুবৃন্দের মধ্যে থেকে। কিন্তু মনে রাখবেন, সম্পর্কের আগে ব্যক্তিটিকে ভালোভাবে বোঝা প্রয়োজন। যদি আপনার প্রেমে দূরত্ব বা মনোমালিন্য থাকে তবে সপ্তাহের মাঝামাঝি সময়টি পুনর্মিলনের জন্য শুভ। সামাজিক অনুষ্ঠানে অংশ নিলে নতুন বন্ধুত্ব গড়ে উঠতে পারে, যা ভবিষ্যতে প্রেমে পরিণত হওয়ার সম্ভাবনা রাখে। তো প্রেমে সাফল্যের মূল মন্ত্র এই সপ্তাহে ধৈর্য, সংযম এবং শ্রদ্ধা। স্বাস্থ্য নিয়ে যদি আমরা কথা বলি তো মেষ রাশির জাতকদের এই সপ্তাহে স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে। তবে মানসিক চাপ ও অতিরিক্ত কাজের কারণে ক্লান্তি দেখা দিতে পারে। কর্মব্যস্ত জীবনে নিজেকে অবহেলা করবেন না। বিশ্রাম ও ঘুমের সময় ঠিক রাখাই হবে মূল চাবিকাঠি। এই সময় কিছু মেষ রাশির জাতক হজমজনিত সমস্যা, মাথা ব্যথা বা ঘাড় কাঁধে ব্যথা অনুভব করতে পারেন। বিশেষ করে যারা কম্পিউটারের সামনে দীর্ঘ সময় কাজ করেন তাদের জন্য শারীরিক ব্যায়াম ও হালকা যোগাভ্যাস উপকারী হবে। প্রকৃতির সংস্পর্শে সময় কাটানো, যেমন পার্কে হাঁটা বা ধ্যানের অভ্যাস করা মানসিক শান্তি বজায় রাখতে সাহায্য করবে। খাদ্যাভ্যাসের নিয়ম বজায় রাখুন এবং তেল ঝাল খাবার এড়িয়ে চলুন। মানসিক দিক থেকে আপনি এই সময় আত্মবিশ্বাসী থাকবেন, তবে ছোটখাটো বিষয়ে উত্তেজিত না হওয়াই ভালো। নিজের চিন্তাকে ইতিবাচক রাখুন, তাহলেই শরীরও ভালো থাকবে। এই সপ্তাহে পরিবার বা বন্ধুর সঙ্গে সময় কাটানো আপনাকে নতুন উদ্যম এনে দেবে, যা মানসিক চাপ কমাতে সাহায্য করবে। তো মোট কথা, স্ট্রেস ফ্রি লাইফ রাখাই হবে এই সপ্তাহের স্বাস্থ্য মন্ত্র। শুভ রং এবং সংখ্যা যদি আমরা দেখে নিই, তো এই সপ্তাহে মেষ রাশির জন্য শুভ রং হলো লাল ও কমলা, যা শক্তি, উদ্যম ও সাফল্যের প্রতীক। লাল রং আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি করবে এবং কর্মক্ষেত্রে নেতৃত্ব প্রদর্শনের শক্তি যোগাবে। কমলা রং আপনাকে আনন্দ, উৎসাহ ও ইতিবাচকতা প্রদান করবে। তাই পোশাক, ডেস্ক বা মোবাইল ওয়ালপেপার এই রং ব্যবহার করলে শুভ ফল পাবেন। শুভ সংখ্যা তিন ও নয়। সংখ্যা ও তিন প্রতীক জ্ঞান, প্রজ্ঞা ও সৃজনশীলতার, আর নয় প্রতীক সাফল্য ও পূর্ণতার। এই সংখ্যা অনুযায়ী গুরুত্বপূর্ণ কাজ যেমন মিটিং, সাক্ষাৎকার বা চুক্তি এই তারিখগুলিতে নির্ধারণ করলে ফল ভালো আসবে। শুভ দিন মঙ্গলবার ও বৃহস্পতিবার। মঙ্গলবারে আপনি সাহস ও উদ্যমে ভরপুর থাকবেন, তাই কর্ম সম্পাদনের জন্য এই দিন উপযুক্ত। বৃহস্পতিবারে আপনার মানসিক স্থিরতা ও সৌভাগ্য বৃদ্ধি পাবে, তাই অর্থনৈতিক বা সম্পর্ক সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়ার জন্য শ্রেষ্ঠ সময়। এই রং ও সংখ্যা শুধু প্রতীক নয়, এগুলো আপনার গ্রহগত শক্তির সঙ্গে সাদৃশ্য রাখে। তাই নিজের চারপাশে এই শক্তি সক্রিয় রাখুন, তাহলেই জীবন হবে আরো প্রাণবন্ত ও সফল। কিছু উপদেশ এবং শুভ পরামর্শ যদি আমি আপনাদেরকে দেই, তো মেষ রাশি জাতকদের জন্য এই সপ্তাহের মূল বার্তা হলো নিজের বিশ্বাসে স্থির থাকুন। আপনি এই সময় অনেকের পরামর্শ বা সমালোচনার মুখোমুখি হবেন, কিন্তু কারোর কথায় প্রভাবিত না হয়ে নিজের লক্ষ্য ধরে রাখাই হবে সাফল্যের মূল মন্ত্র। যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে সপ্তাহের মাঝামাঝি সময় বেছে নিন, কারণ তখন প্রথা গ্রহগত প্রভাব সবচেয়ে ভারসাম্যপূর্ণ থাকবে। অফিসে বা ব্যবসায় অতিরিক্ত প্রতিযোগিতা থেকে দূরে থাকুন, বরং নিজের দক্ষতা প্রমাণে মনোযোগ দিন। প্রেমে বা পারিবারিক সম্পর্কে ধৈর্য আপনাকে স্থিতিশীলতা দেবে। তো বিশেষ কিছু উপায়, যেমন প্রতিদিন ভগবান নৃসিংহের উপাসনা করুন। এই উপাসনা আপনার জীবনের বাধা দূর করবে এবং মানসিক শক্তি বাড়াবে। ভগবান নৃসিংহের ওং নৃসিংহায় নমঃ মন্ত্র প্রতিদিন এগারো বার জপ করুন এবং মঙ্গলবারে পূজা করলে বিশেষ ফল পাবেন। তো এই সপ্তাহে আপনার জন্য হতে পারে আত্মবিশ্বাস, স্থিতিশীলতা ও আত্মজয়ের সময়। নিজের ভেতরের শক্তিকে জাগিয়ে তুলুন, তাহলেই সাফল্য আপনার হাতের মুঠোয় থাকবে। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।